ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা design of structure chapter eleven compression রিইনফোর্সমেন্টসহ R C C beam design সম্পর্কে জানবো। চ্যাপ্টারের যে যে বিষয়গুলো থাকছে সেটা হচ্ছে ডাবল রিইনফোর্সড বিম এটা কি, এটা সম্পর্কে জানবো। ডাবল রিইনফোর্সড বিম ডিজাইনের ধাপসমূহ জানবো। আরসিসি সিঙ্গেল এবং ডাবল রিইনফোর্সড বিমের পার্থক্য, সাধারণভাবে স্থাপিত ডাবল রিইনফোর্সমেন্ট বিম ডিজাইন শিখবো এবং এই চ্যাপ্টারে এই ডাবল রিইনফোর্সমেন্ট বিম সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী সমাধান করব। ওকে, তো শুরুতেই জেনে নেওয়া যাক যে ডাবল রিইনফোর্সড বিমের অর্থটা হচ্ছে, বিম জিনিসটা হচ্ছে এমন যে সাধারণত আমরা জানি বিমের টেনশন জোনে রিইনফোর্সমেন্ট প্রদান করা হয়। তো যে সকল ক্ষেত্রে বিমের টেনশন কম্প্রেশন উভয় জোনে রিইনফোর্সমেন্ট প্রদান করা হয়, তো সেই সকল বিমকে বলা হয় ডাবল রিইনফোর্সড বিম। তো এই ডাবল রিইনফোর্সড বিম কিছু কন্ডিশন আছে যে কখন এই ডাবল রিইনফোর্সড বিম ব্যবহার করা হয়। এর ব্যবহার ক্ষেত্রগুলো হচ্ছে সর্বপ্রথম হচ্ছে যখন লোডের পরিমাণ বেশি থাকে, এক্সেসিভ লোড আসলে মোমেন্টের পরিমাণও বেশি হয়, আর সেক্ষেত্রে কম্প্রেশন জোনেও মোমেন্ট অত্যাধিক হলে কম্প্রেশন জোনেও তখন রিইনফোর্সমেন্ট প্রদান করা হয়। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যখন বিমের সাইজটা সীমিত রাখতে হয়। যদি বিমের সাইজ দেখা যাচ্ছে ডিজাইন করলে নর্মালি সিঙ্গেল রিইনফোর্সড হিসেবে ডিজাইন করলে সাইজটা অনেক বড় আসতেছে, তো সাইজটা ছোটো করার জন্য সাইজ সীমিত রাখার প্রয়োজন হলে তখন কম্প্রেশন জোনেও রিইনফোর্সমেন্ট দিয়ে বিমের সাইজটা ছোটো করা যায়। এটা একটা ক্ষেত্র। আরেকটা ক্ষেত্র হচ্ছে স্প্যান লেন্থ যদি খুব বেশি হয় সেক্ষেত্রে উভয় জোনে রিইনফোর্সমেন্ট দেওয়া হয়। এই মোটামুটি। আর সিঙ্গেল বিম আর ডাবল রিইনফোর্সড বিমের ভিতরে কিছু পার্থক্য আছে। তো প্রধান পার্থক্যটা হচ্ছে কেবলমাত্র টান পীড়ন প্রতিরোধ করার জন্য টেনসাইল জোনে রিইনফোর্সমেন্ট দিলে ওটা হচ্ছে সিঙ্গেল রিইনফোর্সড বিম, আর টান পীড়ন টেনশন জোনে টান পীড়ন প্রতিরোধের জন্য এবং পাশাপাশি চাপ পীড়ন প্রতিরোধের জন্য যখন আমরা রিইনফোর্সমেন্ট প্রদান করব সেটা হবে ডাবল রিইনফোর্সড বিম। তো সিঙ্গেল রিইনফোর্সড বিমে বিমের আকার সীমিত রাখা হয় না, তো সেক্ষেত্রে যেটা হয় কনসিকুয়েন্টলি কক্ষের উচ্চতা কম পাওয়া যায়, আলো বাতাস কম প্রবেশ করে, এইগুলো। আর ডাবল রিইনফোর্সড বিমে যেহেতু বিমের সাইজটা সীমিত করা যায় তো কক্ষের উচ্চতা বেশি পাওয়া যায়, আলো বাতাস বেশি প্রবেশ করে, এইগুলো এগুলো আর কি। এই হলো পার্থক্য। বিম ডিজাইনের ধাপ, বিম ডিজাইনের ধাপসমূহ ওরকমই। ডাব্লিউএসডি ইউএসডি পদ্ধতিতে আমরা যে সকল বিম ডিজাইন করে এসেছি ধাপগুলো প্রায় অ্যাপ্রক্সিমেটলি সেম। এখানে কিছু ডিফারেন্স আছে, এগুলা অঙ্ক করতে করতে আমরা বিম ডিজাইনের ধাপগুলো দেখে নেব আর কি। ডাবল রিইনফোর্সড বিম ডিজাইনের ধাপসমূহ, ধাপগুলো প্রায় একই হলেও এখানে আলাদাভাবে কয়েকটা জিনিস ইনক্লুড করা হয়। তো ওই জিনিসগুলো একটু জাস্ট যে জিনিসগুলো এক্সট্রা আসবে ওইগুলো আমরা একটু দেখে নিই। তো প্রথমত একটা ধাপে আসবে যে সেটা হচ্ছে এখানে যেহেতু এক্সেসিভ মোমেন্ট যখন আসে তখন ডাবল রিইনফোর্সড বিম ডিজাইন করে, তো সেক্ষেত্রে মোমেন্ট যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এখানে মোমেন্ট আসবে দুইটা।
প্রথম মোমেন্ট হচ্ছে এম ওয়ান, এম ওয়ানটা half F C J K B D square, এটা একটা মোমেন্ট। আর অতিরিক্ত একটা মোমেন্ট আসবে এম টু, এম টু মোমেন্টটা আসবে যে অ্যাপ্লাইড লোডের কারণে যে মোমেন্টটা হবে আমরা ফর্মুলা দিয়ে নির্ণয় করবো এম is equal to. তো ডাবল রিনফোর্সড বিম ডিজাইনের ধাপসমূহে অতিরিক্ত যে জিনিসগুলো আসবে সেটা হচ্ছে টেনসাইল রিইনফোর্সমেন্ট। এখানে টেনসাইল রিইনফোর্সমেন্ট দুই লেয়ারে প্রোভাইড করতে হবে। দুই লেয়ারে প্রোভাইড করার কারণ হচ্ছে এখানে মোমেন্টের পরিমাণ থেকে বেশি। তো মোমেন্টের পরিমাণ বেশি থাকায় প্রথমত আমরা এম ওয়ানটা নির্ণয় করব, দেন এম ওয়ান থেকে এস ওয়ান নির্ণয় করবো অ্যাজ ইউজুয়াল যে ফর্মুলা ওইটা থেকে। দেন আমরা এম টু নির্ণয় করবো। এম টুটা হচ্ছে অতিরিক্ত যে মোমেন্ট থাকবে এম ওয়ানের পরে, তো M two is equal to M minus M one দিয়ে নির্ণয় করে এস টু, এস টুটা নির্ণয় করবো formula M two by F S into D minus D prime, এই ফর্মুলা দিয়ে, যেখানে ডি প্রাইমটা হচ্ছে covering covering okay. Then compressive reinforcement, compressive রিইনফোর্সমেন্টের ক্ষেত্রে একটা formula S prime is equal to C two K D by two N F C into K D minus D prime, এই ফর্মুলা দিয়ে আমরা কম্প্রেশন রিইনফোর্সমেন্ট নির্ণয় করব। আর যেখানে সি টু এর আবার একটা ফর্মুলা আছে, C two is equal to M by C two is equal to হচ্ছে M two by D minus D prime. তো এই ফর্মুলা দিয়ে দুই প্রকার রিইনফোর্সমেন্ট নির্ণয় করব। দেন এক্সট্রা যে আরও কিছু স্টেপ আছে সেগুলো হচ্ছে চেক করতে হবে, মানে শেয়ারের জন্য চেক করতে হবে, বন্ড স্ট্রেসের জন্য চেক করতে হবে, এগুলাই। তো শেয়ারের ক্ষেত্রে অ্যালোয়েবল শেয়ার ফোর্স হলো one point three three root over F prime C এবং কংক্রিটের রেজিস্টিং ক্যাপাসিটি হচ্ছে point two nine two root over F prime C. আমাদের বিমের যে পরিমাণ শেয়ার ফোর্স উৎপন্ন হবে ওটা অবশ্যই অ্যালোয়েবল থেকে কম থাকতে হবে, তাহলে বিম সেফ। দেন কথা হলো স্ট্রাপ লাগবে কিনা। তো যদি কংক্রিটের capacity point two nine two root over F prime C থেকে বিমে উৎপন্ন শেয়ার ফোর্সটা কম হয় তাহলে স্ট্রাপ লাগবে না, আর যদি এটা বেশি হয় তাহলে স্ট্রাপ প্রয়োজন হবে। সেক্ষেত্রে স্ট্রাপ প্রয়োজন হলে কত দূর দূর দূরত্ব পর্যন্ত সাপোর্ট থেকে আমরা কোন পর্যন্ত স্ট্রাপ প্রোভাইড করব এটাও নির্ণয় করতে হবে। আর এরপর আসে বন্ড স্ট্রেস। বন্ড স্ট্রেস একটা ফর্মুলা হচ্ছে U is equal to B by summation naught J D, এই ফর্মুলা দিয়ে আমরা বন্ড স্ট্রেস নির্ণয় করবো। দেন অ্যালোয়েবল বন্ড স্ট্রেসের ফর্মুলা দিয়ে অ্যালোয়েবলটা নির্ণয় করব। তো যদি অ্যালোয়েবলের থেকে কম হয় তাহলে সেফ থাকবে, আর যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে বন্ড স্ট্রেসে বিম ফেল করবে। তো একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখব, প্রবলেমটা ভালোভাবে খেয়াল করলে ডাবল রিনফোর্সড বিম ডিজাইন আমরা ভালোভাবে শিখতে পারবো আশা করছি। এটার স্টেপটা একটু বড় হবে যেহেতু এখানে এক্সট্রা আরও কিছু জিনিস অ্যাড করা হয়, সেই ক্ষেত্রে কিছু চেক আছে, শেয়ার চেক আছে, তারপর বন্ড স্ট্রেসের জন্য চেক আছে, এছাড়াও রিনফোর্সমেন্ট তিন ধাপে বের করা লাগবে। ওকে, তো শুরু করি। অ্যাজ ইউজুয়াল শুরুতে যেটা করতে হবে যে ছোটো ছোটো যে ভ্যালুগুলো প্রয়োজন হয় কে জে আর, এই ভ্যালুগুলো আমরা শুরুতে নির্ণয় করে নিব। এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, স্প্যান দৈর্ঘ্য দেওয়া আছে সাত মিটার, বিমের সাইজ দেওয়া আছে, এফ এস এফ সি সবগুলোই দেওয়া আছে। তাহলে শুরুতে যদি কে নির্ণয় করি, K is equal to N by N plus R, modular ratio N দেওয়া আছে নাইন, R is equal to আমরা জানি এফ এস বাই এফসি, বারোশো পঞ্চাশ বাই এফসি হলো দুইশো, কে এর ভ্যালু আসে পয়েন্ট থ্রি নাইন, জে সমান সমান one minus K by three, J আসে পয়েন্ট এইট সিক্স। তো আর is equal to জানি half F C J K, half F C মান দেওয়া আছে দুইশো, জে হলো point eight six into K point three nine, এখান থেকে আর আসবে পনেরো দশমিক সাঁইত্রিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এবার ডিজাইন প্রসেস শুরু। তো শুরুতে নির্ণয় করতে হবে ডিজাইন লোড। এখানে যেহেতু বিমের সাইজ দেওয়া আছে এবং এখানে বলা আছে যে নিজস্ব ওজন ছাড়া প্রতি মিটারের লোড দেওয়া আছে, তাহলে অবশ্যই নিজস্ব ওজনটা অ্যাড করে নিতে হবে লোডের সাথে। তাহলে সেলফ ওয়েট, সেলফ ওয়েটটা বলতে পারি এখানে বিমের সাইজ আছে তিরিশ গুণ পঞ্চাশ, তাহলে সেলফ ওয়েটটা হবে তিরিশ সেন্টিমিটারকে মিটার করলে পয়েন্ট থ্রি, পঞ্চাশ সেন্টিমিটার পয়েন্ট ফাইভ ইন্টু চব্বিশশো। এটাকে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট কেজি পার মিটার। এটা হচ্ছে সেলফ ওয়েট এবং নিজস্ব ওজন ছাড়া প্রতি মিটারে আরও ছিল তিন হাজার কেজি লোড, আর অ্যাপ্লাইড লোড আরেকটা ছিল তিন হাজার কেজি পার মিটার, তিন হাজার কেজি পার মিটার। তাহলে মোট লোড আসতেছে এখানে তিন হাজার তিনশো ষাট কেজি পার মিটার। এটা হলো design load. Okay, step two, step টুতে হলো সর্বোচ্চ শেয়ার পীড়ন নির্ণয়। সর্বোচ্চ শেয়ার ফোর্স, এটা যেহেতু সাধারণভাবে স্থাপিত Beam, তো সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে শেয়ার ফোর্স আমরা জানি ভি সমান W L by two. ডাব্লুটা পেয়েছিলাম তেত্রিশশো ষাট, এল বিমের স্প্যান দৈর্ঘ্য সেভেন মিটার বাই টু, এটাকে ক্যালকুলেশন করলে আসবে এগারো হাজার সাতশো ষাট কেজি। ওকে, নেক্সট স্টেপ হলো বেন্ডিং মোমেন্ট নির্ণয়। সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্টের যে ফর্মুলা আমরা জানি এম is equal to সাধারণভাবে স্থাপিত ফ্রেমের ক্ষেত্রে W L square by eight. W এর মান ছিল তেত্রিশশো ষাট, স্প্যান ছিল সেভেন মিটার, এটাকে ক্যালকুলেশন করলে আসবে দু হাজার পাঁচশো আশি কেজি মিটার। ম্যাক্সিমাম মোমেন্ট পেয়ে গেলাম। এখন যেটা কাজ সেটা হচ্ছে এম ওয়ান এবং এম টু নির্ণয় করতে হবে। তো এম ওয়ান যেটা আমরা জানি M one is equal to R into B D square, অর্থাৎ half F C J K B D square, যেটা আর সমান হাফ এফ সি জেকে আগে নির্ণয় করে নিয়েছি ক্যালকুলেশনের সুবিধার্থে। এখান থেকে যদি দেখি আর এর মানটা বের হয়েছিল পনেরো দশমিক সাঁইত্রিশ, পনেরো দশমিক সাঁইত্রিশ, বি ছিল তিরিশ এবং ডি ছিল পঞ্চাশ স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে এম ওয়ানের মান আসবে eight nine two six, eight nine point six কেজি সেন্টিমিটার। ওকে, এই ভ্যালুটা যেহেতু কেজি সেন্টিমিটার আসতেছে, সুতরাং টোটাল যে মোমেন্টটা আমরা বের করেছি ওই মোমেন্টটাকেও একশো দিয়ে গুণ দিয়ে কেজি সেন্টিমিটার নিয়ে নিব আমরা। তাহলে এটা আসতেছে কেজি সেন্টিমিটার। ওকে, এম ওয়ান নির্ণয় করলাম অ্যাজ ইউজুয়াল যে ফর্মুলা দিয়ে আমরা ডাব্লিউএসডি মেথডে করেছি সেই ফর্মুলা দিয়ে। এখন হচ্ছে এম টু, তাহলে এম টু হবে অতিরিক্ত মোমেন্ট, অর্থাৎ এম ওয়ানটা এম থেকে এম ওয়ান বাদ দিলে যে পরিমাণ থাকে এটা হচ্ছে M two, that means M two is equal to M minus M one. এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে two zero five eight triple zero minus eight nine two six eight nine point six, এইটাকে ক্যালকুলেশন করলে আসবে double one six five three one zero K G centimetre. Okay, M one M two দুইটাই নির্ণয় হয়ে গেল। তো এম ওয়ান এম টু নির্ণয় হয়ে গেলে এখন তাহলে রিইনফোর্সমেন্ট নির্ণয় করতে হবে। তো tensile reinforcement, tensile reinforcement tensile reinforcement হলে দুইটা মোমেন্টের জন্য রিইনফোর্সমেন্টটা দুইবার নির্ণয় করতে হবে। প্রথমটা হলো S one, A S one is equal to আমরা যে ফর্মুলা জানি M by M one by F S J T. M ওয়ানের ভ্যালুটা ছিল eight nine two six eight nine point six divided by F S, F S দিয়ে আসলো বারোশো পঞ্চাশ এ অঙ্কের জন্য, এবং আমরা যে নির্ণয় করেছিলাম পয়েন্ট এইট সিক্স আর ডি হলো তিরিশ, point eight six and D ছিল পঞ্চাশ। তো এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে আঠারো দশমিক আটষট্টি, আঠারো দশমিক আটষট্টি সেন্টিমিটার স্কোয়ার। এটা হলো S one. Now S two, A S two, তো এস টু এর যে ফর্মুলাটা আমরা শিখেছিলাম S two is equal to M two by F S into D minus D prime, S two is equal to M two by F S into D minus D prime. M two, M two এর ভ্যালুটা ছিল double one six five three one zero, F S ছিল বারোশো পঞ্চাশ আর ডি ছিল পঞ্চাশ মাইনাস ডি প্রাইমটা হলো কাভারিং। তো D prime is to covering সাধারণত পাঁচ থেকে ছয় সেন্টিমিটার হয়, আমরা এখানে ধরে নিই যে কাভারিং ছয় সেন্টিমিটার, তাহলে এটা পঞ্চাশ বিয়োগ ছয়, এটাকে ক্যালকুলেশন করলে এস টু আসে পঁচিশ দশমিক তেতাল্লিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে মোট tensile reinforcement S is equal to হবে S one plus S two. S one ছিল আঠারো দশমিক আটষট্টি এবং এস টু হলো পঁচিশ দশমিক তেতাল্লিশ। তো এই দুইটাকে যোগ করলে মোট স্টিল এরিয়া আসবে তেতাল্লিশ দশমিক একুশ সেন্টিমিটার স্কোয়ার। এটা যেহেতু হিউজ একটা অ্যামাউন্ট, তো এক্ষেত্রে আমরা একটু রিইনফোর্সমেন্টের পরিমাণ ইউজুয়াল অঙ্কগুলোতে আমরা বিশ মিলি বা পঁচিশ মিলি নিয়ে থাকি। তো এটা যেহেতু হিউজ একটা অ্যামাউন্ট, এটার ক্ষেত্রে একটু রিইনফোর্সমেন্ট এরিয়াটা আমরা বেশি করে নিই। তো এরিয়া পঁচিশ মিলি নিলেও সমস্যা নেই, বা কম নিলে দেখা যাচ্ছে রডের পরিমাণ বেশি আসবে, রডের পরিমাণ খুব বেশি আসবে। তো এটা অ্যাভয়েড করার জন্য আমরা যদি বত্রিশ মিলি বার ইউজ করি।
বত্রিশ মিলিমিটার বার, বত্রিশ মিলি বার ব্যবহার করলে যে বত্রিশ মিলি বার সংখ্যা কত হয় দেখি, তেতাল্লিশ দশমিক একুশ by five by four three point two square. এটা ক্যালকুলেশন করলে আসে ফাইভ পয়েন্ট থ্রি সেভেন, এটাকে রাউন্ড অফ করে ছয়টি। ওকে, তাহলে আমরা বলতে পারি যে টেনশন জোনে টেনসাইল রিইনফোর্সমেন্ট হিসেবে ছয়টা বত্রিশ মিলি বার ব্যবহার করতে হবে। ইউজ ছয়টা বত্রিশ milli bar as tensile reinforcement. Okay, tensile রিইনফোর্সমেন্টের পরিমাণটা আমরা বের করে ফেললাম। এখন এটা যেটা ডাবল রিইনফোর্সড বিম, এক্ষেত্রে আরেকটা হচ্ছে কম্প্রেশন রিইনফোর্সমেন্ট, কম্প্রেশন রিইনফোর্সমেন্টও বের করতে হবে। ওকে, তো কম্প্রেশন রিইনফোর্সমেন্টের যে ফর্মুলাটা ছিল স্টেপ ফোর হলো কম্প্রেশন রিইনফোর্সমেন্ট। কম্প্রেশন রিইনফোর্সমেন্টের যে formula S prime is equal to C by C two into KD by two N F C into KD minus D prime. Okay, তো এক্ষেত্রে সি টুটা প্রথমে বের করে নিতে হবে। সি টুর আলাদা একটা ফর্মুলা আছে, C two is equal to M two by D minus D prime. আর বাদ বাকি ভ্যালুগুলো আমরা জানি। এখানে একটা মিস্টেক হয়ে যায়, সেটা হলো ডি এর ভ্যালুটা। ডি এর ভ্যালুটা যদি ছয় সেন্টিমিটার কাভারিং ধরি, ছয় সেন্টিমিটার যদি কাভারিং ধরি, এখানে অঙ্কে বিমের আকার দেওয়া ছিল তিরিশ গুণ পঞ্চাশ, তার মানে পঞ্চাশ সেন্টিমিটার হচ্ছে মোট গভীরতা। এখান থেকে অবশ্যই কাভারিং বাদ দিয়ে কার্যকরী গভীরতা নির্ণয় করতে হবে। তো ছয় সেন্টিমিটার কাভারিং ধরলে কার্যকরী গভীরতাটা ডি আসবে হচ্ছে পঞ্চাশ বিয়োগ ছয় মানে চুয়াল্লিশ সেন্টিমিটার, তাহলে ডিগুলো হবে চুয়াল্লিশ সেন্টিমিটার। তো দেন এখান থেকে এম টু এর ভ্যালু নির্ণয় করছিলাম আমরা double one six five three one zero, double one six five three one zero KG centimetre. ডিটা হলো চুয়াল্লিশ আর ডি প্রাইমটা হলো সিক্স সেন্টিমিটার। এটা ক্যালকুলেশন করলে আসবে three zero triple six KG, three zero triple six into K এর ভ্যালু প্রথমে নির্ণয় করেছিলাম, কে আসছিল point three nine into D হচ্ছে চুয়াল্লিশ, two N modular ratio N দেওয়া ছিল নয়, এফসি দেওয়া আছে ninety into KD minus D prime, K হলো point three nine into D forty four minus D prime হলো সিক্স। ওকে, এটাকে ক্যালকুলেশন করলে আসবে আঠাশ দশমিক নিরানব্বই সেন্টিমিটার স্কোয়ার। এটা হলো এস প্রাইম কম্প্রেসিভ রিইনফোর্সমেন্টের যে স্টিল অ্যামাউন্টটা সেটা। তো দেখি এটা যেহেতু টেনশন জোনেও বত্রিশ মিলি বার ব্যবহার করছে, এখানেও যদি বত্রিশ মিলি বার ব্যবহার করলে তাহলে বত্রিশ মিলি বার সংখ্যা এখানে বত্রিশ মিলিমিটার বার ব্যবহার করলে বত্রিশ মিলিমিটার বারের সংখ্যা আসবে আঠাশ পয়েন্ট ডাবল নাইন বাই বত্রিশ মিলি বারের এরিয়া হচ্ছে five by four three point two square. এটাকে ক্যালকুলেশন করলে আসবে থ্রি পয়েন্ট সিক্স। তো এটাকে রাউন্ড অফ করে আমরা চারটি করে দিব। ওকে, তো টেনসাইল রিইনফোর্সমেন্ট এবং কম্প্রেসিভ রিইনফোর্সমেন্ট দুইটা নির্ণয় করে ফেললাম। ইউজুয়াল Beam ডিজাইনের সাধারণত কাজ এই পর্যন্ত হয়ে থাকে। তো এই ডাবলি রিইনফোর্সড বিমের যেহেতু এক্সেসিভ মোমেন্ট এসে থাকে, তো সেক্ষেত্রে আমাদেরকে চেক দিতে হবে। এখন শেয়ার চেক দিতে হবে। মোমেন্ট থেকে ক্যালকুলেশন করে আমরা রিইনফোর্সমেন্ট বের করলাম, এখন শেয়ারের জন্য চেক দিতে হবে এবং বন্ড স্ট্রেসের জন্য চেক দিতে হবে। তো নেক্সট স্টেপ হলো check for shear. Shear shear force V is equal to আমরা জানি ভিসিআর বাই বিডি, যেখানে ভিসিআরটা হলো ক্রিটিক্যাল শেয়ার। তো V C R is equal to আবার V minus W D by hundred. তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম শেয়ার বল ভি নির্ণয় করেছিলাম এগারো হাজার সাতশো ষাট কেজি, এগারো হাজার সাতশো ষাট মাইনাস ডি ছিল তেত্রিশ, ডব্লিউ ছিল তেত্রিশশো ষাট, তেত্রিশশো ষাট ইন্টু ইফেক্টিভ ডেপথ ডিটা ছিল চুয়াল্লিশ বাই হান্ড্রেড। এটা ক্যালকুলেশন করলে ক্রিটিক্যাল শেয়ার আসে দশ হাজার দুশো একাশি পয়েন্ট সিক্স কেজি, ভিসিআরটা হলো দশ হাজার দুশো একাশি বাই বিডি, বি ছিল তিরিশ সেন্টিমিটার ইন্টু ডি হলো চুয়াল্লিশ। এখান থেকে ভিটা আসে seven point eight K G per centimetre. এটা হলো যে পরিমাণ লোড এবং সেলফ ওয়েট, অ্যাপ্লাইড লোড এবং সেলফ ওয়েট, এর কারণে বিমের যে পরিমাণ শেয়ার উৎপন্ন হবে সেই অ্যামাউন্টটা, অর্থাৎ একক শেয়ার পরিমাণ V seven point eight K G per centimetre square. এখন আমরা দেখব যে এইটা যে allowable shear force, allowable shear ফোর্সকে অতিক্রম করছে কিনা। যদি অতিক্রম করে তাহলে বিমের এই সাইজটা এই পরিমাণ শেয়ার রেজিস্ট করার জন্য অ্যাডিকুয়েট নয়, সেক্ষেত্রে বিমের সাইজ বৃদ্ধি করতে হবে। তো অ্যালোয়েবল শেয়ারের যে ফর্মুলাটা V allowable is equal to V অ্যালোয়েবলের ফর্মুলাটা one point three three root over F prime C. এই অঙ্কের জন্য এফ প্রাইম সি এর মান দেওয়া ছিল টু হান্ড্রেড। এটাকে ক্যালকুলেশন করলে আসে আঠারো দশমিক আট K G per centimetre square. Okay, তো আমাদের উৎপন্ন শেয়ার পরিমাণ যেহেতু এটা বি অ্যালোয়েবল থেকে কম আছে, তার মানে শেয়ারে এটা সেফ। এই চ্যাপ্টার থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে যে ডাবল রিনফোর্সড Beam বলতে কী বোঝায়, শুরুতে এটা আলোচনা করেছি। ডাবল রিনফোর্সড Beam কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা এর সুবিধাগুলো কী, এটা একটা ম্যাক্স মেইন যে একটা পয়েন্ট সেটা হচ্ছে যে যখন বিমের লোডের পরিমাণ অত্যাধিক হয়, অত্যাধিক পরিমাণ লোড থাকলে তখন আসলে ডাবল রিনফোর্সড Beam ডিজাইন করা হয়। ডাবল ও সিঙ্গেল রিনফোর্সড বিমের ভিতর পার্থক্য দেখেছি এবং ডাবল রিনফোর্সড Beam ডিজাইনের ধাপসমূহ আমরা অঙ্কের মাধ্যমে আলোচনা করছি। তো এই ছিল কম্প্রেশন রিইনফোর্সমেন্টসহ R C C বিম ডিজাইন সম্পর্কিত। সবাই বুঝতে পারছি আশা করি। ধন্যবাদ সবাইকে।